হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে কি দেখাবেন ভাইয়া?
আপু আজকে দেখাবো টু পিস এবং থ্রি পিস, নতুন, এগুলো একবারে নতুন কালেকশন, নিউ কালেকশন।
থ্রি পিসও আছে, টু পিসও আছে। আচ্ছা, দুই ধরনের কালেকশন থাকবে, আমরা একটা একটা করে দেখে নেব।
জি
চলেন আমরা একটা একটা করে দেখে নেব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, কিন্তু যার যেটা ভালো লাগবে। শুরুতেই কি দেখাচ্ছেন রাজু ভাইয়া?
শুরুতে দেখাচ্ছি আপু চারটে টু পিসের কালার আছে চারটা, এগুলো একবার অফার।
আচ্ছা, এগুলো এটা হচ্ছে টু পিস।
অফার মানে কি, এটা হচ্ছে টু পিস, এটা জামা, এটা হচ্ছে সামনের পার্ট,
এটা কি ওড়না না জামা? জামা। আচ্ছা, মানে এটা পার্ট বাই পার্ট করা আছে। এই সাইডের এটা হাতা,
জি জি, এই যে এটা হচ্ছে পিছন পার্ট, এই যে হাতা সাইডে এটা হচ্ছে হাতা।
এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
এই যে এর সঙ্গে ওড়না দিছে একবারে মনে করেন যে ফুল আড়াই হাত, এই যে দেখেন পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
ফুল আড়াই হাতে, পাঁচ হাতের, মানে আড়াই হাত দেখেন, আড়াই পাঁচের ওড়না পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর। এটা টু পিস, তিনশো টাকা মাত্র।
এটা অনলি তিনশো টাকা, এই টু পিসটা অনলি তিনশো।
আচ্ছা, এটার কালার আছে।
এটার কালার হচ্ছে আপনার একটা কালারই, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার লাল কালার, কালোটা ফুল
আচ্ছা দেখেন খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
রেডি করে থাকেন। এই যে হচ্ছে লাল কালার দেখেন, এগুলো কিন্তু ঝুল কিন্তু একবারে আটচল্লিশ করা আছে।
এই যেটা হচ্ছে লাল কালার। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে দাগের এই পাশে যেটা দেখতেছেন এটা হাতা, এই যে পিছন পার্ট এই পাশে।
ওটা হাতা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে।
এই যে ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা ধরে দেখো তো ভাইয়া, ধরো তো একটু, একবারে ফুল পাঁচ হাত ওড়না।
ওড়নাগুলো এত সুন্দর। এটাও কি তিন পা তিন তিনশো?
জি এটাও তিনশো, একবারে ফুল পাঁচ হাত ওড়না।
আচ্ছা, এটাও তিনশো। একদম বড় ওড়না, মানে টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। ওই যে একটা ওটারই কালার আছে কালো, হ্যাঁ এটা না খুললেও হবে, সেম কালার ভাইয়া, সেম ডিজাইন, শুধু কালার আলাদা।
এই যে ব্ল্যাক কালার দেখেন, সেমই জিনিসই কিন্তু অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর, মানে তিনশো টাকা হিসাবে অনেক ভালো কাপড় হবে।
ঝুলের সমস্যা নেই, আটচল্লিশ ইঞ্চি ঝুল আছে।
আপনারা নিতে পারেন, আপনারা অর্ডার করতে পারেন। এরপরে এই যে সাদা একটা আছে, এটা কি টু পিস না থ্রি পিস?
আর একটা আছে, হ্যাঁ এটাও টু পিস,
এটাও টু পিস। আচ্ছা,
এটাও তিনশো টাকা। এই আপনি চারটে দেখালাম, এই চারটে আপনি তিনশো টাকা টু পিস।
এটাও তিনশো।
এই যে এটা জামা,
এটা হচ্ছে তিনশো। এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়না,
অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার সাথে হাতাটা আলাদা করে দেওয়া আছে না?
এই যে হাতা আলাদা দেওয়া আছে।
হাতাটা আলাদা করে দেওয়া আছে।
এই যে ওড়না দেখেন কত বড়,
ওড়নাগুলো কত বড় দেখেন, অনেক সুন্দর।
অনলি তিনশো টাকা।
হাতাটা উপরে দিয়ে দেন তো ভাইয়া, ওই যে ওটা হাতা, হাতাটা ঠিক আছে, মাত্র তিনশো।
এই যে এই যে হাতা, জি এটা দুইটা কালার, হ্যাঁ এই যে দুইটা কালার।
ওটারই কি এটা আরেকটা কালার, এই যে কালারটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এখন আমরা কি দেখবো?
আর এখন যেগুলো দেখাবো ওগুলো তিনশো টাকা, যেগুলো দেখালাম ওগুলো টু পিস তিনশো টাকা।
থ্রি পিস,
এখন যেগুলো আছে থ্রি পিস, এগুলো অফার দিচ্ছি, এগুলো পাঁচশো টাকা পিস।
যেটাই নেবে পাঁচশো।
এগুলোর এক, জি একটা এগুলো এক, এগুলো একটা রন্না আপনি কিনতে গেলে চারশো টাকা কেনা লাগবে।
ভাইয়া এই পাশে এসে দেখাবেন যে আলোতে রাখতে।
দেখেন আমি প্রথমে রন্নাটাই দেখাচ্ছি, দেখেন রন্নাটা ফুল পাঁচ হাত।
এটা কি ওড়না না? ওড়নাটাই দেখাই দিচ্ছে, মানে এত বড় একটা ওড়না, ঠিক আছে। এখন আমাদেরকে জামাটা দেখাই দেন।
এই যে দেখেন খুবই সুন্দর,
এই যে জামা, এটা হচ্ছে আপনি গলা, এই যে আপনি আমি সামনে দিই, নিচে পায়ের আছে।
নিচেরটা হাতা, গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। এইগুলো পাঁচশোতে দিয়ে দিচ্ছেন, অনলি পাঁচশো।
জি পাঁচশো।
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা কালার আছে চারটে কালার।
সেম ডিজাইনের কালারগুলো ভাইয়া দেখাই দিচ্ছে, দেখেন লাল কালার, অলিভ কালার, আর এই যে এটা একটা হলুদ কালার।
এই যে এই কাটালি হলুদ, এই যে অলিভ কালার, লাল কালার, এই চারটা কালার এটা।
ঠিক আছে, অনেক সুন্দর দেখেন।
এখন একটা বাটিক দেখাচ্ছি, এটা বাটিকের কারুচুপি।
আচ্ছা, বাটিকের কারচুপি,
একবারে আপনি রেডি সিস্টেমে ধরতে গেলে এটা হচ্ছে জামা।
এই যে কারচুপি করা, বাটিকের উপরে কারচুপি কাজ করা, এত সুন্দর মিররের কাজ করা আছে দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন, জি এটা পাঁচশো।
এটার দামও কি পাঁচশো? এটাও পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
এটা পায়জামা কিন্তু বানানো লাগতেছে না একশো বিশ টাকা দেয়।
এটার বেশ কালার আছে, রেডি করা আছে,
এটা পায়জামা একবারে ফ্রি সাইজ করা আছে, সবার মাপে, সবার মাপে একবারে করা আছে।
সবার মাপে হয়ে যাবে। জামা তো রেডি করা নাই না, জামা তৈরি করে নিতে হবে।
না জামাটা শুধু একটু তৈরি করে নেওয়া লাগবে।
এটার কালার কি কি আছে ভাইয়া? এই যে এগুলো কি কালার?
এই যে ওড়নাটা আপু, কারুচুপির ওড়নাটা
এই যে অনেক সুন্দর,
একবারে ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাত। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলোর আপনার কালার আছে।
এগুলো কালার আছে না পাঁচশো, দেখেন।
এই জি, যারা দেখে পছন্দ হলে আমাকে নক করলে আমি খুলে দেখাবো, ভিডিও কলে দেখাতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে। এ তাহলে কি এগুলো এগুলো কি সব সেম ভাইয়া, তাই না?
আমি খুলে ছবি পাঠাবো। জি জি, সেমি একটু ডিজাইন আলাদা, সব পাঁচশো।
এগুলো সবই পাঁচশো টাকা দাম থাকছে। আপনারা স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
এই একটা দেখায় আপনি,
আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে।
এই যে এর ভিতরে একটা নাইরা আছে দেখেন, এই একটা দেখেন,
এই যে নাইরাটা দেখেন, এটাও পাঁচশো, এটাও পাঁচশো।
এটাও পাঁচশো।
এটা কিন্তু নিচে কাজ করা আছে, চিকেন কাজ করা, দেখেন কত সুন্দর। অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে ওড়নাটা,
অনেক সুন্দর। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
ওই ইয়াগুলা দেন।
এই যেগুলো কালার,
এগুলো সব কালার, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়া দেখাই দিবে।
যোগাযোগ করলে আমি খুলে ছবি পাঠাতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, আবদুল্লাহ ফেব্রিক্স, এইটা আপনারা চলে আসবেন আবদুল্লাহ ফেব্রিক্স। লোকেশনটা হচ্ছে রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight six eight seven seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।